কালিমুদ্দিন আপনি লিখেছেন শবে আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন আমিনা সদা আপনি লিখেছেন সব বরাত সম্পর্কে কিছু বললে ভালো হয় সবরাতের আমল সম্পর্কে অনলাইনের দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্যবান বর্ষণ ও গালাগালিকে কীভাবে দেখেন আমি বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকের বিতর্ক আয়োজন করা কতটুকু ভাই রামি আপনার এই প্রশ্নটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ শবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটা কেলায়সমেন্ট সাবান বা মধ্য সাবান রজনী বলা হয়েছে এ রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলো কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গৃহীত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন না অনেক আগে থেকে সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য কোনো রাত নয় এই অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাআত আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর প্রথম শব্দ বারাহ আত্মিন্লাহি ও রাসুল আল্লাহ রাসুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে সবে বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মুশিক এবং মোসা তথা হিংসুক ছাড়া সে অর্থে সবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই বরাত বা সবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিঃসিমিন সাহাবান বা মধ্য সাহাবান রোজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এই রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালাঙ্গন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ারাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুন্না নয় তানবির রহমতুল্লাহ আলাই সব প্রথমে এটাকে সুন্না বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয়ায় সেই জায়গা সে বিষয়টি প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শির্ক এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয় সদাকর আপনি লিখেছেন সব সম্পর্কে কিছু বললে ভালো হয় লাইল তুন্নিসবিন সাবান বা মধ্য সাবান রজনী রাতটি একটি ফজিলতপূর্ণ রাত তবে ইসলামের যে ফজিলতপূর্ণ রাতগুলো আছে যেমন লাইলেতুল কদরের কথা আমরা জানি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোর কথা আমরা জানি তন্মধ্যে এই লাইল মানে লাইল তুন্নিসবিন শাহবান বা মধ্য সাবান রজনী সেগুলোর তুলনায় অনেক সাধারণ রাত আমরা যদি কম্পেয়ার করি তাহলে হাদিসে এবং কোরআনের ভাষ্যমতে লালতুল কদর এবং রজন শেষ দশক এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ রাত লালিত সাবান বা মধ্য সাবান রজনী রাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মুশিক এবং হিংসুক ছাড়া এরকম বর্ণনা পাওয়া যায় এবং এই ফজিলত পাওয়ার জন্য যদি আল্লাহ কাছে আগ্রহী হয়ে দোয়া করে ইবাদত করে বিশেষ করে নিজেকে এবং হিংসা থেকে পরিচ্ছন্ন রাখে তাহলে সেটা তার জন্য সেটা করা যেতে পারে সেটা এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় যে সমস্ত বর্ণনা পাওয়া যায় সেগুলো বিশুদ্ধ উত্তীর্ণ নয় কনেক্রমশান একতে চার নম্বর আয়াতের দিকে তাকালে আমরা দেখি যে মূলত আয়াতের কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে যদিও এটা নিয়ে ওলা একাধিক মত আছে কিন্তু আহ অধিকতর গ্রহণযোগ্য এবং সরাসরি আয়তের অর্থের দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তালা যে রাতে নাজিল করেছেন ওই রাতেই ভাগ্য নির্ধারণ করেন যাই হোক এর পাশাপাশি কবর করার পরে হাদিস রোহ সম্মান থেকে কিন্তু সে হাদিসের সনদ বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় কালাম আপত্তি রয়েছে সেই হাদিসে তো আমরা যেভাবে কদরকে উদযাপন করি সেভাবে আসলে মানে এটাকে এইভাবে আসলে ইসলামে দেখানো হয়নি অন্তত আমরা যখন লালাতুল কদরের সাথে তুলনা করলে দেখি যে আমাদের সমাজের সবচেয়ে বেশি ইবাদতের জন্য মানুষ চেষ্টা করেন লাইলাতুল বরাতে এবাদতের চেষ্টা দোষেন না কিন্তু আপনি আহ লালিত শাহান রাতটাকে খুব গুরুত্ব দিচ্ছেন কিন্তু এর সাথে গুরুত্বপূর্ণ রাতগুলো থেকে আপনি একেবারেই গুরুত্বহীন মনে করছেন এটা একটা ভুলের জায়গা এটাখানে কারেকশন আমাদের করতে হবে অতএব এ রাত ফুজুরতকে একেবারে স্বীকার করা যেমন সঠিক নয় আবার এ রাতকে সকল রাতের শ্রেষ্ঠ রাত হিসেবে বানানোটাও সঠিক নয় এরাতে হালুয়া খাওয়া খাওয়া নবিসাল্লা সাল্লাম দাঁত ভেঙে হালুয়া খেয়েছেন সেজন্য তারণ করে হালুয়া খাওয়া ইত্যাদি অনেক কথা প্রচলিত আছে সেগুলো বর্ঘিত এবং ভুল ভাল কথা এগুলোর কোনো বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য কোনো সূত্র নেই কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত শব্দ হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানিত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখলাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে একে অন্যকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবীন্ড আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্গন থেকে বেঁচে থাকার তফিক দান করুন মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইসলাম এবং মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড়ো করে দেখছি সাহিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকায়কর মধ্যে মতো পার্থক্য ছিল বিশেষ করে মধ্যসাভার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় ফোকা ফোকায়েকরাম অনেক বড় বড় ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোন অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবার আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইল সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সহবরাত উদযাপন যে হচ্ছে গোটা ব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না আহ লাইন শাহান আল্লাহবুল আলমিন বান্দার আহ গুনাসমূহ মাফ করে থাকেন এবং মুর্শিক এবং হিংসুক ছাড়া বেদাৎ এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আলাদা মাফ করে থাকে আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব। এর পাশাপাশি ব্যক্তিগত ইবাদতবন্দীকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড় বড় তাবি এ সাহেক রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড় বড় তাবিরা এবাদবন্দী করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য নানি শেষ বিশেষ কোনো সালাত আছে সবরাতের নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম রাখাতে এত সুরা ওই সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ওই এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় বিধে একজন ইমানদার সবে বরাৎ বা লালিত সাহবান উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রব আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদাহাত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিষ করে শুন কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরু এবং এটা কোন অবস্থাতেই ইসলামী শরিয়ার কোন নির্দেশিত বিষয় নয় বিধায়ক ইমানদার সে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়াই কোনোটি করব না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলাতুল কদর হচ্ছে আপনি সভাগতকে বেশি গুরুত্ব দেন তাহলে বুঝতে হবে আপনার এই চিন্তাকে কারণ করতে হবে এবং এ রাত্রিকে ভাগ্য নির্ধারণের অজনে মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লালেতুল কদরে যেমনটি আল্লাহ তালা সুরায় দোকানের তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাংজাল ফিলাইলে তিন মোবারকা আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না মঞ্জুরিন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর বলছেন ফি হাই ও ফরাক উল্লাম হাকিম সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইন্না আনসাল্লাহ লাইলুল কদর লাইলুল কদর আমি কোরআন নাজিল করেছি অতি লাইলুল কদরে কোরআন নাজিল হয়েছে আর সে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লাইলুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাইল সবে বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোন হাদিস থেকে বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই ঠেকে না বিধায় একজন ইমানদার তিনি এই শবরাতকে কেন্দ্রিক আহ কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহন আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরতের বা ইলায়সম শাহবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার উদ্দীপন দিকের কোনো সম্পর্ক নেই এরাত কোনো খাবার দেয়া বা খাবার গ্রহণ করা, বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সে সাথে এটাতে আতাসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরো অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু হাতির দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার দুজন মসজিদ একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর রাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মতপার্থক্য থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বিরাট বলছেন আর এক পক্ষ সন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে ইল্লাফা মুন জল মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য